আমি ওখানে ক্যারেক্টার যেটা করেছি, একটা সুইট সিম্পল মেয়ে একটা সুপারস্টার কিভাবে হয়ে যায়, তার স্ট্রাগলটা, এগুলো ছিল পুরো ব্যাপারটা। আর যেইটা আপনি প্রশ্ন করেছেন, এটা করেছে তারেক আনাম খানের একটা ক্যারেক্টার ছিল যে উনি হচ্ছে সুপারস্টার। তো ওনার সাথে আমি বলবো, এখন বলতে গেলে স্টোরিটা বলা হয়ে যাবে, সো বলতে চাচ্ছি না। আমি বলবো যে কেন নিষিদ্ধ হয়েছে, ইন্ডাস্ট্রির কি পেছনের গল্প আছে সেটার জন্য আপনারা ছবিটা দেখবেন। তো ইন্ডাস্ট্রির পেছনের গল্প, ওই লাইফস্টাইলটা জানতে হলে বা কেন নিষিদ্ধ হয়েছে সেটা জানতে হলে আপনাদেরকে দেখতে হবে। আমি বলতে চাচ্ছি না যে সেন্সার কেন হয়নি, এখন কেন হয়েছে, এটা দেখলে পরেই আপনারা সবটা বুঝতে পারবেন। সিনেমা ছিল মেকআপ, যেটাতে অ্যাক্টিং করেছে তারেক আনাম খান, জিয়াউর রোশন। তো ওটা সেন্সার বোর্ডে নিষিদ্ধ করেছিল, প্রদর্শনীর অযোগ্য করেছিল। সেটা দুই সেকেন্ড টাইম সেন্সারে দেওয়া হয়, তো এখন সেন্সার হয়েছে, তো এটা রিলিজ হচ্ছে মেবি জানুয়ারিতে ছবিটা আসবে।
মেকআপ নিয়ে আমরা যতটুকু জানি, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে ভেতরে যেই আপনার নেগেটিভ যে বিষয়গুলো আছে সেই বিষয়টা তুলে আনা হয়েছে। এটা কি হচ্ছে আসলে অ্যাক্ট্রেস হিসেবে চ্যালেঞ্জিং কিনা আপনাদের জন্য?
আমি ওখানে ক্যারেক্টার যেটা করেছি, একটা সুইট সিম্পল মেয়ে একটা সুপারস্টার কিভাবে হয়ে যায়, তার স্ট্রাগলটা, এগুলো ছিল পুরো ব্যাপারটা। আর যেইটা আপনি প্রশ্ন করেছেন, এটা করেছে তারেক আনাম খানের একটা ক্যারেক্টার ছিল যে উনি হচ্ছে সুপারস্টার। তো ওনার সাথে আমি বলবো, এখন বলতে গেলে স্টোরিটা বলা হয়ে যাবে, সো বলতে চাচ্ছি না। আমি বলবো যে কেন নিষিদ্ধ হয়েছে, ইন্ডাস্ট্রির কি পেছনের গল্প আছে সেটার জন্য আপনারা ছবিটা দেখবেন। তো ইন্ডাস্ট্রির পেছনের গল্প, ওই লাইফস্টাইলটা জানতে হলে বা কেন নিষিদ্ধ হয়েছে সেটা জানতে হলে আপনাদেরকে দেখতে হবে। আমি বলতে চাচ্ছি না যে সেন্সার কেন হয়নি, এখন কেন হয়েছে, এটা দেখলে পরেই আপনারা সবটা বুঝতে পারবেন।
আপু, আমরা বরাবরই দেখে এসেছি যে আপনারা বিশেষ
যে জিনিসটা আসলে
হুম,
করে যখন সিনেমা মুক্তি হয়, মুক্তি পায়, তখন কিন্তু সেরকম তারকাদের ইনভাইট করা যায় না বা দেখা যায় না, প্রচারণায় বেশি থাকে না। আসলে কারণটা কি?
সিনেমার প্রমোশনে তারকারা থাকে না?
মানে সিনেমার প্রমোশনে প্রমোশনের সময় বিশেষ করে খুব একটা পাওয়া যায় না।
না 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 না, এরকম না। আমার সিনেমা দেখেন, আমার যখন রিলিজ হবে আমি প্রমোশন করব, আমাদের প্রেস হবে, আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকেই ডাকা হবে। সো ডেফিনেটলি, কেন না, আমার সিনেমা আমি প্রমোশন না করলে কে করবে? আপনারা করবেন, আমি করবো, এই তো।
আপু যেটা বলতে চাচ্ছিলাম, গল্পটা কি বাস্তবধর্মী কিনা, যে মিডিয়াতে আসলে এই জিনিসটাই হয় কিনা, যেটা মেকআপ, যে গল্পটা মেকআপ।
হ্যাঁ, বাস্তবধর্মী গল্পটা বলতে পারেন যে একটা সাধারণ মেয়ে, তার স্বপ্ন থাকে সে নায়িকা হবে এবং সে সুপারস্টার হয়। সুপারস্টার হওয়ার পরে তার ভুলটা যেভাবে স্টারডমটা ধরে রাখতে পারে না, বা হচ্ছে আমরা খুব সহজে কোনো কিছু পেয়ে গেলে যেটাকে যত্ন করি না, বা আমি মনে হয় সবার ছবিটা দেখা উচিত। সো সেখান থেকে বলবো নিষিদ্ধ করার কোনো কারণ ছিল, কিছু ডায়ালগসের জন্য নিষিদ্ধ ছিল। আমি বলবো যে আপনারা সবাই দেখবেন।
আচ্ছা, অনন্য মামুনের সিনেমা মানে একটু কন্ট্রোভার্সি।
হুম হুম
অনন্য মামুনের সিনেমা মানে কন্ট্রোভার্সি, এটাও কি এরকম?
ওরকম কোনো কিছু না। এখানে সবাই যেটা বলছিল যে নিষিদ্ধ হওয়া মানে এরকম কোনো কিছু দেখানো হয়েছে যেটা প্রদর্শনীর অযোগ্য, বাট ওরকম কোনো কিছুই ছিল না। এটা ছিল কোনো কিছু ডায়ালগসের জন্য।
Okay, thank you.
Thank you.